ভারত-বাংলাদেশ বর্ডার লাগোয়া গ্রামের যুবকের কাছ থেকে মিলল অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। দুষ্কৃতিকারী সন্দেহে Rajganj এর দুই যুবককে গ্রেপ্তার করল নিউ Jalpaiguri থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, অপরাধমূলক কাজ সংগঠিত হওয়ার উদ্দেশ্যে Rajganj থেকে অটোমেটিক পিস্তল নিয়ে একটি স্কুটি করে ফুলবাড়িতে যাচ্ছিল ওই দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল দুপুরে ফুলবাড়ি কাঁঠালবস্তি শ্মশান ঘাটের সামনে ঘাঁটি গাড়ে পুলিশ। আর সেখানেই ওই দুই যুবক এমডি ফাইজার আলী, যার বাড়ি Rajganj এর সন্ন্যাসীকাটার লক্ষ্মীস্থান, এবং ঠাকুরগঞ্জের বাসিন্দা আলতাব আলী, তাদের হাতে নাতে পাকড়াও করা হয়। তল্লাশি চালাতেই তাদের কোমর থেকে উদ্ধার হয় একটি অত্যাধুনিক পিস্তল এবং 3 রাউন্ড কার্তুজ ও একটি র্যাম্বো চাকু। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের কাছে থাকা তাদের কাজে ব্যবহৃত স্কুটি এবং মোবাইল ফোন দুটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঠাকুরগঞ্জের আলতাব আলী বেশ কিছুদিন যাবৎ ফুলবাড়ির জোর পাকড়িতে ঘর ভাড়া নিয়ে বসবাস করছিল। ধৃতরা ফুলবাড়িতে কোনো অপরাধমূলক কাজ করার পরিকল্পনা করছিল বলেই প্রাথমিক দাবি পুলিশের। তবে তদন্তের স্বার্থে ধৃতদের শনিবার Jalpaiguri কোর্টে পাঠিয়ে 7 দিনের রিমান্ড।